আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। মোখলেস সিন্ডিকেটে আওয়ামী পুনর্বাসন। সিন্ডিকেটের অন্য তিন সদস্য নজরদারিতে আওয়ামী কর্মকর্তাদের বিষয়ে তদন্ত করছে নিরাপত্তা সংস্থাগুলো। ডিসি নিয়োগে আর্থিক লেনদেনের খোঁজ চলছে। সিন্ডিকেটের বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া উচিত, সাবেক যুগ্ম সচিব আব্দুস সাত্তার। বিবিসি বাংলাকে তারেক রহমান, দ্রুত দেশে ফিরব, নির্বাচনে জনগণের সঙ্গেই থাকব। সঙ্গত কারণেই ফিরতে বিলম্ব, খালেদা জিয়া সুস্থ থাকলে নির্বাচনে ভূমিকা রাখবেন। কোনো ব্যক্তি নয়, জুলাইয়ের মাস্টারমাইন্ড গণতন্ত্রকামী জনগণ। নিজ এলাকা সম্পর্কে সচেতন এবং জনসম্পৃক্ত ব্যক্তি পাবেন মনোনয়ন। ছাত্র সংসদ নির্বাচন গণতান্ত্রিক যাত্রার ভালো উদ্যোগ, ডাকসুর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে না। ৭১-এর ভূমিকায় জবাব সংশ্লিষ্ট দলকেই দিতে হবে। কোনো দলকেই শাপলা দেবে না ইসি। শাপলা প্রতীক হিসেবে দেওয়া হলে এ অমর্যাদা হতে পারে, সংক্ষুব্ধ কেউ মামলাও করতে পারেন। চলতি মাসে বিএনপির সবুজ সংকেত পাচ্ছেন ২০০ প্রার্থী। বিকল্প হিসেবে প্রতি আসনে দুজনকে প্রস্তুত রাখা হবে। তালিকা চূড়ান্তে বিশেষ সতর্কতা। দলের সিদ্ধান্তের বাইরে কাজ করলে সাংগঠনিক ব্যবস্থা। বাংলাদেশের নির্বাচনের আন্তর্জাতিক বৈধতা চায় ভারত। প্রথম আলো। গণভোট নিয়ে ঐকমত্য হলেও জটিলতা কাটেনি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা অধিকার কর্মীদের নির্মম নির্যাতন, মুক্ত হয়েছেন থুনবার্গসহ আরও ১৭১ জন। অবরোধ ভাঙতে গাজা অভিমুখে যাত্রা, সবাই এ যাত্রায় অংশীদার হন। শহীদুল আলম। আমার বিশ্বাস নির্বাচনে আমরা জিতব, তারেক রহমান। নয়াদিগন্ত। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবারের নির্বাচন। শীর্ষ গণমাধ্যম প্রতিনিধিদের সাথে ইসির সংলাপ। আয়নার মতো স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চায় ইসি। এআই অপব্যবহার হবে বড় চ্যালেঞ্জ, গণমাধ্যম প্রতিনিধিরা। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক আইসেসকো মহাপরিচালকের। পাচার হওয়া অর্থ উদ্ধারে আন্তর্জাতিক চুক্তির পথে বাংলাদেশ ব্যাংক। বিবিসি বাংলাকে তারেক রহমানের সাক্ষাৎকার, দ্রুত দেশে ফিরে নির্বাচনে অংশ নেব। ১১ মামলা মাথায় নিয়ে পাহাড়কে অশান্ত করছে মাইকেল চাকমা, চাঁদাবাজির টাকায় বাড়াচ্ছে অস্ত্রের মজুদ।
যুগান্তর। মেশিন দরকার ১৭০টি, সরকারিভাবে আছে ১২টি। রেডিওথেরাপির করুণ দশা। দেশে ৩৮ ধরনের ক্যান্সারে আক্রান্ত হচ্ছে মানুষ, মোট মৃত্যু ১২% ক্যান্সার রোগী। রংপুর, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ ৪ বিভাগে সরকারি বেসরকারি হাসপাতালে রেডিওথেরাপি চিকিৎসা নেই। বেসরকারি কিছু হাসপাতালে রেডিওথেরাপি মেশিন থাকলেও উচ্চ ব্যয় মেটাতে না পেরে ৮০% রোগী মাঝপথে চিকিৎসা বন্ধ করে দেন। ইসরায়েলি বর্বরতার ২ বছর গাজায় নিহত ছাড়িয়েছে ৭৬,০০০। বিবিসি বাংলাকে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরে নির্বাচনে অংশ নেব। জাতীয় রাজনীতিতে ডাকসুর প্রভাব পড়বে না। ইনকিলাব। নতুন শুল্কনীতির কারণে মার্কিন যুক্তরাষ্ট্রসহ বিদেশি ক্রেতাদের দাম কমানোর চাপ, মহাসংকটে পোশাক খাত। পোশাক খাতের ধীরগতি আরও ২ থেকে ৩ মাস থাকতে পারে, মোহাম্মদ হাতেম। চাকরির প্রকৃত উৎস সরকার, এ অবস্থায় কর্মসংস্থান বৃদ্ধির আশা করা বাস্তবসম্মত নয়, ডক্টর ফাহমিদা খাতুন। রাজনৈতিক প্রেক্ষাপটে বন্ধ হওয়া কারখানাগুলো নীতির আওতায় আনতে হবে, মাসরুর রিয়াজ। ৩৫৩ কারখানা বন্ধ, চাকরি হারানো শ্রমিকরা অপরাধে জড়াচ্ছে, শ্রমিকরা কাজ না থাকায় জীবিকার তাগিদে অপরাধে জড়াচ্ছে, প্রফেসর শেখ হাফিজুর রহমান। বিবিসি বাংলার সাক্ষাৎকারে তারেক রহমান, দ্রুতই দেশে ফিরে আসব, শারীরিক অবস্থার উপর নির্ভর করছে খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ। নিজেদের সম্পত্তি ফিরে পেতে গেলেও বিএনপি নেতাদের নামে দখল অপপ্রচার হয়েছে। সেনা অভিযানে ইউপিডিএফের গোপন আস্তানার সন্ধান, অস্ত্র উদ্ধার। খাগড়াছড়ির সহিংসতায় উস্কানিদাতাদের খুঁজছে পুলিশ। দিল্লিতে হাসিনার অবস্থান নিয়ে আইনি বিচারিক প্রক্রিয়া খতিয়ে দেখছে ভারত, বিক্রম মিশ্রি। সমকাল। গ্যাস এনেও উৎপাদন সাশ্রয়ী, তবু বাড়ছে না সার আমদানি। সার কারখানায় গ্যাসের দাম দ্বিগুণ করার প্রস্তাব। নোট অব ডিসেন্ট অধ্যাদেশ সাংবিধানিক আদেশ, গণভোটের আগে ৩ বিষয়ে মতৈক্য লাগবে। জুলাই সনদ সংস্কারে ভিন্নমতসহ গণভোট চায় বিএনপি, জামাত, এনসিপি ৮৪ সংস্কার চায় গণভোটে। বৈঠকে ইসরায়েল হামাস, বিস্ফোরণে কাঁপছে গাজা, ফিলিস্তিনে গণহত্যা, দ্রুত চুক্তি কার্যকর করার আহ্বান ট্রাম্পের। সর্বশেষ ৪৮ ঘণ্টায় ১৩১ বিমান হামলা।
থুনবার্গ সহ আটক ১৭১ অধিকার কর্মীকে ছাড়ল ইসরায়েল, বর্বর নির্যাতনের বর্ণনা। কালের কণ্ঠ। দ্রুতই দেশে ফিরে আসব, অংশ নেব নির্বাচনে, বিবিসি বাংলাকে সাক্ষাৎকারে তারেক রহমান। যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুত স্থিতিশীলতা ফিরবে। জনগণ যদি সুযোগ দেয় তাহলে সর্বোচ্চ চেষ্টায় থাকব। শারীরিক অক্ষমতা অ্যালাউ করে নির্বাচনে খালেদা জিয়া কিছু না কিছু ভূমিকা রাখবেন। কোনো ব্যক্তি নয়, মাস্টারমাইন্ড গণতন্ত্রকামী জনগণ। আওয়ামী লীগ অন্যায় করে থাকলে আইন অনুযায়ী বিচার হবে। রাজনৈতিক ব্যক্তিত্ব ও কৌশলগত অবস্থান স্পষ্ট করেছেন, বিশেষজ্ঞদের অভিমত। তার বক্তব্যে পশ্চিমা প্রভাব লক্ষণীয়। Doctor AKM Mohiuddin, তিনি বাংলাদেশের de facto leader. Doctor Zahidur Rahman, তিনি ঘৃণার রাজনীতি বন্ধের ওপর জোর দিয়েছেন। কাজী মাহবুবুর রহমান। গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গে ইসির সংলাপ, নির্বাচনে এআই এর অপপ্রচার ও গুজব মোকাবেলা বড় চ্যালেঞ্জ। প্রবাসীদের পাঠানো টাকায়ও কর বসাতে চায় আইএমএফ। লোকসানি ব্যবসায় ও কর বসানোর প্রস্তাব আয়করের মূলনীতির পরিপন্থী। সেনাবাহিনীর বিবৃতি, সেনাপ্রধানের বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করে অপপ্রচার হচ্ছে। সংগ্রাম। অরক্ষিত এনআইডির তথ্যভান্ডার বিতর্কিত টাইগার আইটির কাছ থেকে সরাতে পারছে না ইসি, ঝুঁকিতে ১২ কোটির বেশি নাগরিকের ডাটাবেজ। প্রথমবারের মতো সৌদির সঙ্গে কর্মী নিয়োগে আনুষ্ঠানিক চুক্তি। প্রধান উপদেষ্টার সঙ্গে আইএসকো মহাপরিচালক ও এফআইডিএইচ এর সভাপতির বৈঠক। বিবিসি বাংলাকে তারেক রহমান, দ্রুতই দেশে ফিরে সকলকে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করব। জাতীয় নির্বাচন জাতীয়ভাবেই করতে হবে ইসি, আস্থার সংকট দূর করার আহ্বান গণমাধ্যম প্রতিনিধিদের। জনকণ্ঠ। দ্রুতই দেশে ফিরব, নির্বাচনের সময় জনগণের মাঝে থাকব, বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমান। বড়দিন সামনে রেখে গার্মেন্টস খাত চাঙ্গা। শিক্ষকদের ২০% বাড়ি ভাড়ার প্রস্তাব। আটক অধিকারকর্মীদের ওপর লোমহর্ষক নির্যাতন ইসরায়েলের। আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করতে চাই, সবার সহযোগিতা প্রয়োজন, সাংবাদিকদের সঙ্গে সংলাপে সিইসি।
চিকিৎসা বিজ্ঞানে নোবেল পেলেন যুক্তরাষ্ট্র ও জাপানের তিন বিজ্ঞানী। ইত্তেফাক, দ্রুতই দেশে ফিরব, নির্বাচনে অংশ নেব, তারেক রহমান, বিবিসি বাংলাকে সাক্ষাৎকার। গাজায় আগ্রাসনের 2 বছর আজ, ইসরায়েল বিরোধী ক্ষোভ বেড়েছে। গ্রেটা থুনবার্গ সহ 171 জনকে মুক্তি ইসরায়েলের নির্যাতনের অভিযোগ। দেশের গুরুত্বপূর্ণ সময়ে বিশ্ব সম্প্রদায়কে সম্পৃক্ততা অত্যন্ত প্রয়োজন, প্রধান উপদেষ্টা। আস্থার সংকট দূর করার পরামর্শ সাংবাদিকদের, সবাইকে নিয়ে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই, সিইসি। করতোয়া, বিবিসি বাংলায় সাক্ষাৎকারে তারেক রহমান, দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেব, শারীরিক সক্ষমতার উপর ভিত্তি করে নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া। ক্লান্তিলগ্নে দায়িত্ব নিয়েছি, সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই, সিইসি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি সভাপতি নির্বাচিত হলেন বুলবুল। প্রধান উপদেষ্টার সঙ্গে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সভাপতির সাক্ষাৎ।